হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco কোম্পানি আপনাদেরকে একশো লিটারের কম্প্রেসর দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, টোটাল, টোলসেন, ক্রাউন, ingco, ওয়াটফো, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো হচ্ছে একশো লিটার লেখা মানে একশো লিটারই আপনার ক্যাপাসিটি পাবেন। আর লোকাল যেগুলো থাকবে নব্বই লিটার, আশি লিটার থাকবে, কিন্তু লেখা থাকবে একশো লিটার। এখানে দেখতে পাবেন চাকাতেও আছে, যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। একশো লিটার একটা কম্প্রেসর, তিন বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি আছে, দুইটা মিটার এবং দুইটা নজেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দুইটা নজেল দেওয়া আছে। আর এটার মধ্যে কিন্তু হাই এফিসিয়েন্সি দুইটা হেড পাবেন। লোকাল ব্র্যান্ডের মধ্যে দেখবেন তিনটা হেড লাগানো থাকে, চারটা হেড লাগানো থাকে, ওগুলো কিন্তু আপনার হচ্ছে দেখানোর জন্য। কিন্তু এটার মধ্যে কিন্তু হাই এফিসিয়েন্সি পাওয়ারফুল, আপনার হচ্ছে দুইটা হেড লাগানো আছে। ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে দেখবেন সবসময় দুইটা হেডই থাকে। আর এগুলো oil free, noiseless, three point two A horse পাওয়ারের, এটা আটবার পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। এটাতে আপনার হচ্ছে গাড়ির টায়ারে পাম্প দিতে পারবেন, তারপর রং করার ক্ষেত্রে ইউজ করে, অনেকে অনেক পানির লাইনে প্রেশার পরিষ্কার করার জন্য ইউজ করে থাকেন, অনেকে হচ্ছে আপনার ফার্নিচারের দোকানে ইউজ করে থাকেন, অনেকে হচ্ছে আপনার নাট বল্টু খোলার জন্য, এয়ার ইমপ্রেগনেন্সের জন্য ইউজ করে থাকেন। এই এয়ার ইমপ্রেগনেন্সগুলো বিভিন্ন কাজের জন্য মানুষের বিভিন্নভাবে ইউজ করে থাকে। এগুলো হচ্ছে অয়েল ফ্রি, জীবন অয়েল দিতে হবে না, প্লাস হচ্ছে নয়েসলেস, শব্দ নাই বললেই চলে, হ্যাঁ অনেক কম। এটার মধ্যে আমাদের কাছে টোটাল চারটা মডেল পাবেন। পনেরো লিটার আছে আমাদের কাছে, চব্বিশ লিটার আছে, পঞ্চাশ লিটার আছে এবং একশো লিটার পর্যন্ত আপনারা এই অয়েল ফ্রি নয়েসলেস কম্প্রেসরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া একটু কম দামে যদি নেন, এই ingco আর টোটাল ব্র্যান্ডটি হচ্ছে ওয়াটফো। ওয়াটফোর দামটা একটু কম, রিজনেবল। নতুন ব্র্যান্ড যেহেতু লঞ্চ করছে দামটা একটু কম আছে, আপনার ওয়াটফো নিতে পারেন। এছাড়া কিন্তু টোটালের দামটা আরেকটু বেশি, ইনকোর দামটা একটু কম। টোটালও নিতে পারেন, ingco নিতে পারেন, দুটো সেম জিনিস। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।